এগুলো শোনো, এগুলো কি তুমি পরিষ্কার করবা?
হ্যাঁ, এখন রান্না বান্না শেষ।
লোক আনে পরিষ্কার করতে হবে।
ওগুলা তো লোক আনে পরিষ্কার করতে হবে। কলা গাছ ভাঙে শেষ। রাত তিনটার দিকে ঝড় এসছে হঠাৎ করে, সব শেষ। গাছের যত আম আছে সব পড়ে শেষ, ডাল ডুল ভাঙে শেষ। এগুলো এখন সব পরিষ্কার করতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। এই তো আমরাও ভালো আছি। তা গতকাল রাত তিনটার সময় ঝড় আসে, সব কলা গাছ আমাদের নষ্ট হয়ে গেছে, ভাঙে চুর শেষ, কমর টমর সব ভাঙে গেছে কলা গাছের। তো আমগুলা সব আম ঝরে পড়ে গেছে, ডালপালা সব ভাঙে শেষ। তো অনেকগুলা আম পড়ছে, আম কুড়ানো হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। দেখেন এই একটা আম আমাদের কাছে কত বড়, সব আম পড়ে ফাটে ফাটে গেছে উপর থেকে। আর এদিকে ওর আব্বু কাল রাতে ঝড় যখন শেষ ফ্যাক্টরি থেকে, আমাদের ফ্যাক্টরির উপরে আম গাছ ছিল মানুষের, এই দেখেন সব আম ঝরে ঝরে পড়ছে। এগুলো ওর আব্বু নিয়ে আসছে। এগুলা পাকা আম, আধা পাকা, কাঁচা পাকা বলে, আধা পাকা করছি। তাই তো এখন আমি এগুলা কাজ গোছায় নিব, উঠানের কাজগুলা, আর ঘরের কাজ তো আমার শেষ। এই তো ওর আব্বু আবার আমাদের ফ্যাক্টরির চালের উপর আম গাছ আছে মানুষের, সেই আম পড়ছে ঝড়ে, ওর আব্বু এই আম নিয়ে আসছে, কাঁচা পাকা আম। এগুলা কিন্তু অনেক টক এই আমগুলা, দেখতে আবার সুন্দর ছোট ছোট। আর এদিকে আমার মেয়ে ডিম ভাজতেছে, ভাত খাবে, আমার বড় মেয়ে কিন্তু। আর এই হলো বাইরের অবস্থা। এই হলো বাইরের অবস্থা।
এটা আমি করলা ভাজি উঠাই দিলাম, করলা ভাজি আর ভাত রান্না হচ্ছে। রাত্রে আমি আরেকবার তরকারি রান্না করবো রাত্রে, যেহেতু অনেক কাজ ঝড়ের দিন। ওদিকে আমাকে উঠানটা ঠিক করতে হবে। এ ভাত তো হয়ে গেছে আমার, এখন আমি যাব। এগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করতেছে, আমরা ভিডিও পাবো না। সরাইলেই আম পাওয়া যাবে। দেখো
আম্মু এগুলা পরিষ্কার করতেছে আর আমি আম্মুকে হেল্প করতেছি।
এই যে আম পড়ে আছে ভিতরে,
এই যে এটা কি বলেন তো?
সাইডে রাখতে হবে।
আম্মু একা এগুলা করলে অসুস্থ হয়ে যাবে, এই জন্য আম্মুকে একটু হেল্প করতে হবে।
সরাইলেই আম পাওয়া যাবে। দেখো
আম্মু এগুলা পরিষ্কার করতেছে আর আমি আম্মুকে হেল্প করতেছি।
এই যে আম পড়ে আছে ভিতরে,
এই যে এটা কি বলেন তো?
সাইডে রাখতে হবে।
আম্মু একা এগুলা করলে অসুস্থ হয়ে যাবে, এই জন্য আম্মুকে একটু হেল্প করতে হবে। আম্মু
মশা তো এই দেখেন আমাদের গাছের এগুলা কলা ধরতো, এখন কি করবো কিছু
বাজার বলে না, এটা তোমার তরকারি।
আমার মেয়ে করছে বাজার নাই, এই জন্য আমার তরকারি হয়ে গেল। আসলে আমাদের এই ক্যাম্পাস থেকে মেন পৌর বাজার যেতে অনেক দূর,
ওই নিজের বেয়াই দাও
রান্না করে খাবো। এখন এইভাবে সব সরায় সরায় রাখতে হবে।
দাও দাও
থামো, এগুলো সব সাইডে।
আরো নিয়ে দাও।
যদি গরু ছাগল থাকতো তাইলে নয়তো এটা রাখে দিব। মা মেয়ে কাজ করতেছি, একা তো আমি পারবো না। এখন এটা এখানেই থাক। এই পাশে কলা সব পড়ে আছে গাছ, দেখি নাই, এটা আমার মেয়ে সরাই দিচ্ছে। দেখছেন, এই বছরে শুধু একটা কলা খাওয়া হয়েছে, একটা গাছের, এখানে আর খাওয়া হয়নি। এই যে কলার মোচা পড়ে আছে ছোট, কি করবো এত।